আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, গরুর পেট ফাঁপে কেন, এটা নিয়ে কিন্তু আমি 2-3 দিন আগে একটি প্রতিবেদন করছিলাম যে বিভিন্ন কারণে গরুর পেট ফাঁপতে পারে, চারিগুলো অপরিষ্কার রাখা, তারপরে আপনার ঠিকমতো কৃমিনাশক না করানো, তারপর গরুর খাবার যদি একটু আপ ডাউন হয় তাহলে পেট ফাঁপতে পারে। বিভিন্ন কারণে গরুর পেট ফেঁপে থাকে এবং ফাঙ্কাস ধরছে ওরকম খাবার খাইলে। তো আমার এটা সম্ভবত আমার রাখাল একটু খাবার বেশি দিছে, যার কারণে এটা পেটে গ্যাস হইছে। তো বন্ধুরা, এই যে আমার যে গরুটি, এই গরুটি কিন্তু 300 কেজি প্লাস লাইভ ওয়েট আছে। তো এটা গতকালকে পেটে গ্যাসের ব্যথায় কিন্তু পাগুলা দাপড়াইছিল এবং ব্যথায় যেই এটার ছিল, মানে শুইতো আবার উঠা দাঁড়াইতো, আবার পাগুলা লাইত হইতো, এরকম ব্যথায় ছিল, প্রচণ্ড ব্যথা ছিল। তো কালকে আমি প্রাথমিকভাবে যেটা করছিলাম, খাবারের যে ছটাটা আছে এই খাবারের ছটাটা 50 গ্রাম দিছিলাম, 50 গ্রাম একটু প্লাস দিছিলাম যে পেটের গ্যাসটা একটু কমে যায় এবং ব্যথাটা যেন একটু কমে। আর ব্যথাটা একটু কমানোর জন্য আমি ব্যথানাশক ইঞ্জেকশন দিছিলাম এবং সাথে এক্সট্রা বেড দিছিলাম। তো বন্ধুরা, এই যে গরুটির যে পেট ফাঁপছে, এটার পেট ফাঁপলে করণীয় কি, এটা এই যে এখনও কিন্তু ব্যথা আছে দেখেন, ওই যে পাগুলা কিন্তু ঝাড়া দেয়, দেখেন পাগুলা লাথি দিব, মানে ওর পেটে এখনও ব্যথা আছে, পুরোপুরি ব্যথা কমে নাই, আর পেটের থেকে গ্যাস কমে নাই, ও ঠিকমতো খাচ্ছে না এবং পায়খানা প্রস্রাব একবারই বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এখন রাত্র প্রায় 10টা 10:30টায় যে দেখুন পায়ে কিন্তু ব্যথা আছে, আর পেটের ভিতরে ব্যথা আছে, এই কারণে পা কিন্তু লাথি দিতে আছে কিছুক্ষণ পর পর। তো বন্ধুরা, এখন রাত্র বাজে 10:30, আমি ঢাকা থেকে আসলাম, এসে দেখলাম যে গরুর এই অবস্থা। তো এখন এটা যেহেতু পেট ফাঁপছে, এটার করণীয় কি এবং কী কী মেডিসিন দেই, এগুলোই আপনাদের সাথে আলোচনা করব আর আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে আমরা কী কী মেডিসিন দিই গরুর পেট ফাঁপলে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হলে কিছু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, এই কারণে আমি বলি যে যারা গরুকে খাবার দিবেন এক হাতে খাবার দিবেন, এবং যদিও বাসার কেউ গরুকে খাবার দেন, জানা থাকতে হইব যে কোন গরুরে কোন বেলা কতটুকু খাবার দেন। যদি খাবার আপ ডাউন হয় তাহলে কিন্তু গরুর পেটে গ্যাস ফর্ম করতে পারে। তো এটা কিন্তু সবসময় খেয়াল রাখবেন, গরুর যেন খাবার কম বেশি না হয়। খাবার একটু কম বেশি হইলে কিন্তু গরুর পেটে সমস্যা দেখা দিবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা কীভাবে ওষুধ খাওয়াই গরুকে। এই যে আমার হাতে যেটি দেখছেন এটি হচ্ছে 7 আপের একটি কাচের বোতল। এই বোতলটি আমরা কেন নেই, এটার মুখটা একটু চোখা, যেহেতু মুখের সাইডটা একটু চিকন, এটা গরুর গাইলসার সাইড দিয়ে দিতে সুবিধা হয়। আর প্লাস্টিকের বোতল নিলে কিন্তু কামড় দিয়ে চাবা বানায় ফেলাইব, ওটা আপনি ওষুধ খাওয়ায় শান্তি পাইবেন না। যেটা কিন্তু 7 আপের একটি কাঁচের বোতল, এটি সংগ্রহ করবেন, বিভিন্ন রেস্টুরেন্টে পাওয়া যায়, ওখানে যায় এটা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা দেখুন আমরা এখন কি কি ওষুধ দিব, এটার মাধ্যমে কিন্তু আমরা ওষুধগুলো খাওয়াবো। অনেকেই বলেন যে ভাই গরুকে ওষুধ খাওয়াবো কীভাবে, ওষুধ খাওয়ানোর একটা যন্ত্রণা, খাবারের সাথে দিব না ই করবো। তো এই যে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা DG8 bat, এটি কিন্তু একটি পাউডার জাতীয় একটি ওষুধ। দেখেন DG8 bat, তো এটি কিন্তু গ্যাস কমানোর সহযোগিতা করবে এই পাউডারটিতে। এই যে দেখুন এটির ভিতরে ছোটো ছোটো প্যাকেট আছে, আমরা এখান থেকে দুইটা প্যাকেট দিয়ে দিব বন্ধুরা। আমি একাই কিন্তু করতেছি, যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, সবাই এখন চলে গেছে, গরুকে ওষুধ খাওয়াইতে হবে। এই যে এই পাউডার এখন এটারে যেহেতু 300 কেজি প্লাস লাইভ ওয়েট, আমি দুই প্যাকেট নিলাম এটার জন্য। সাথে কী কী দেই আপনারা দেখতে থাকুন, যে গরুর পেটে গ্যাস প্রয়োগ করলে কী কী দেই। তো এটা DG8 bat, এটা নিলাম দুই প্যাকেট, এবং সাথে আমরা হচ্ছে দিয়ে দিব রোমেন্টন যে ট্যাবলেটগুলো আছে, এই যে রোমেন্টন, এই জায়গায় হয়তো একটু আলোর সমস্যা, একটু আলোতে নিয়ে দেখাই আপনাদের বন্ধুরা, লেখাটা পুরোপুরি বোঝা যাচ্ছে না, আর একটু আলোতে নিতে হবে। আমার এই পাশের লাইটটা একটু অফ আছে। এই যে রোমেন্টন ভ্যাট ট্যাবলেট, এটা হাতুড়ি দিয়ে গুঁড়া করে নেবেন আপনারা, গুঁড়া করে ওই বোতলের ভিতরে দিয়ে দিবেন। দেখুন এই যে এই দুইটা একসাথে দিয়ে দিব আমরা এখন। তো বন্ধুরা দেখুন আমরা কিভাবে ওষুধ খাওয়াই গরুকে, খুব সহজেই আমি একাই কিন্তু ওষুধ খাওয়াইতে পারবো। আর এই যে এটা হচ্ছে গ্যাসনীল একটি সিরাপ, এটা যেহেতু 300 কেজি প্লাস, এরকম তিনটে একসাথে দিয়ে দিব, যেহেতু এটা লাইভ ওয়েট 300 কেজি প্লাস আছে, প্রায় 5 মনের উপরে মাংস আছে। এটা হচ্ছে গ্যাসনীল একটি সিরাপ, এটা পেটের গ্যাস কমাইতে, এটাও পেটের গ্যাস কমাইতে সহযোগিতা করে। তো যেহেতু গরুর সাইজটা একটু বড়, তাহলে ওটা তিনটা দিয়ে দিব আমরা গ্যাসনীল সিরাপ। আর সাথে আরেকটি দিব আমরা, সেটি হচ্ছে আপনার এই যে এটি কিন্তু যে গ্যাসনীল সিরাপটি। আর এটার সাথে যেটা দিব আমরা সেটা হচ্ছে আপনারা অনেকেই চিনেন ভবেকিয়ার, এই যে এটা ভবেকিয়ারটা দিয়ে দিব এক প্যাকেট। এই যে ভবেকিয়ার ভ্যাট, এটা কিন্তু এক প্যাকেট দিয়ে দিব এখন।
এই যে দেখুন বন্ধুরা, আমরা কিভাবে খুব সহজে একাই ওষুধ খাওয়াইতেছি। এই বড় সাইজের একটি গরুর কিন্তু ওষুধ খাওয়াইতে 2 থেকে 3 জন লোকও লাগে যদি আপনি কৌশল না জানেন। তো আমি কিন্তু চারির উপরে উঠে গেছি, কারণ গরুটা একটু দূরে সরে গেছে, যার কারণে আমার এই পাশে চারিটি একটু উঁচা বানানো হচ্ছে, এই চারিগুলো একটু উঁচা বানায় ফেলাইছি। তো বন্ধুরা দেখুন আমি একাই কীভাবে ওষুধ খাওয়াই গরুকে। এই যে নাকা দিয়ে, আপনারা কিন্তু একা যদি ওষুধ খাওয়াইতে চান তাহলে গরুর নাকা বেঁধে নেবেন। এই যে নাকা বেঁধে এই গালসার যে সাইড আছে এই সাইড দিয়ে ওইটা বোতলটা যেহেতু চিকন, ওইটা কিন্তু খুব সহজেই ওই সাইড দিয়ে দিয়ে দেওয়া যাইব। এই যে দিয়ে আপনারা বোতলের নিচের সাইডটা উস্কাই দিবেন। আর অবশ্যই কিন্তু বোতল ওষুধ খাওয়াইলে একটু সতর্কতার সাথে খাওয়াইতে হবে। এটার কারণ হচ্ছে আপনার যদি খাদ্যনালীতে যদি পানি চলে যায় বা ওষুধ চলে যায় তাহলে কিন্তু গরুর মৃত্যু পর্যন্ত হতে পারে। এই যে মাথাটা কিন্তু একটু অ্যাঙ্গেল রাখবেন উপরের দিকে, আর গালসার সাইড দিয়া আপনি দিবেন। তো ওই যে একবারে আমি ওই রোমেন্টন আর ডিজি8 যেটা ছিল ওইটা দিলাম। আর এখন কিন্তু দিতেছি আপনার গ্যাসনিল যে সিরাপটা আছে, এই 3টা সিরাপ একসাথে দিয়ে দিতেছি। বন্ধুরা দেখুন খুব সহজে এই এত বড় একটা গরু কিন্তু যদি আপনি কৌশল না জানেন তাহলে ওষুধ খাওয়াইতে যা হয়তো অ্যাক্সিডেন্ট করবেন, নিজে ব্যথা পাবেন, নাইলে ওষুধ ফালাই দিব। দেখুন এই যে এই সিস্টেমে যদি খাওয়ান তাহলে একাই যথেষ্ট ইনশাল্লাহ। দেখুন কীভাবে ওষুধ খাওয়াই। এখন কিন্তু যে গ্যাসনিল যেই সিরাপটা আছে এটা 3টা একসাথে দিয়ে দিলাম, যেহেতু এটার লাইভ ওয়েট 300 কেজি প্লাস। দেখুন খুব সহজে একটু ওষুধ কিন্তু নিচে পড়ে না, আর সম্পূর্ণ ওষুধগুলো কিন্তু খেয়ে ফেলছে। তো দেখুন বন্ধুরা, গরু পালা কিন্তু এত সহজ না। ঢাকা থেকে পরিশ্রম করে আসছি, ব্যবসায়িক কাজে গেছিলাম। তো এই যে এখন আমরা যেটা দিতেছি এটা হচ্ছে ভবিকেয়ার। এই ভবিকেয়ার ব্যাটটা কিন্তু আমরা এখন দিয়ে দিতেছি। তো আপনারা যারাই গরু লালন পালন করতে চান আগে আইডিয়া থাকতে হবে, যে কোনো বিষয়ে অভিজ্ঞতা অর্জন করবেন, তারপরে করলে কিন্তু লস হবে না। আর যদি অভিজ্ঞতা ছাড়া এই সেক্টরে আসেন তাহলে কিন্তু প্রজেক্টটি লস হবে। তো দেখুন এই যে গরু অসুস্থ হয়ে গেছে, কিছু করার নাই। সারাদিন পরিশ্রম করছি, ওই গার্মেন্টস লাইনের মোকাম দিতে গেছিলাম, গার্মেন্টসের যে ব্যবসা করি ওইখানে মোকাম দিতে যায় কিন্তু সারাদিন ঢাকা ছিলাম, পরিশ্রম করছি। বাসায় এসা দেখি গরুর এই অবস্থা, কিছু করার নাই। ওই অবস্থায় ওই প্যান্ট আর গেঞ্জি চেঞ্জ না করে জুতা চেঞ্জ করে চলে আইছি। দেখুন তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে বোতলে করে ওষুধ খাওয়াবেন। অনেকেই বলেন যে ভাই খাবারের সাথে ওষুধ দিলে খায় না। আরে ভাই, ওষুধের তো একটা গ্যাস আছে, আপনি যদি ওষুধটা খাবারের দানাদার খাবারের সাথে দেন তাহলে তো ওটা গ্যাসের জন্য খাবে না, একটু মুখে দিয়ে ফালাই দিব।
আর অনেকেই কলা পাতায় দিতে পারেন, কিছু কিছু ওষুধ আছে গুড়ের সাথে মিক্স করে দিতে পারেন। তবে আমার হিসাবে সবচেয়ে বেস্ট হয় এই যে যদি বোতলে করে ওষুধ খাওয়াইতে পারেন। আর অনেকেই কী করেন, প্লাস্টিকের বোতল নেন। তো প্লাস্টিকের বোতল নিলে আমি যেটা দেখছি যে গরু কিন্তু কামড় দিয়ে একবারে চেবা বানায়, তারপর কিন্তু ওষুধটা কিন্তু যায় না, আরও ওষুধ চতুর্দিক দিয়ে পড়া যায়। তো আপনারা প্লাস্টিকের বোতল নেবেন না, সবাই এই জিনিসটা খেয়াল রাখবেন। এই কাচের বোতল, আর কাচের বোতল একটু সতর্কতার সাথে খাওয়াইতে হবে। আবার কাচের বোতলটা যেন চাবান দিয়া ভাঙ্গা না ফেলায়, এই সাইড দিয়া দিবেন, দাঁতের পাশ দিয়া দিবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই ভয়েসটি কিন্তু আমি পরে দিছি, কারণ হচ্ছে আমার মাইক্রোফোন একটু সমস্যা ছিল, হঠাৎ করে মাইক্রোফোনের সাউন্ড অফ হয়ে গেছে, যার কারণে আমার ভয়েসটি আবার পরে দিতে হয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝাইতে পারলাম যে গরুর গ্যাস কেন হয় পেটে, আর গ্যাস হইলে করণীয় কি, আপনারা কি করবেন। গ্যাস হইলে অবশ্যই অবহেলা করবেন না, খুব দ্রুত কিন্তু ট্রিটমেন্ট নেবেন, দিবেন। আর যদি খুব দ্রুত ট্রিটমেন্ট না দেন তাহলে কিন্তু এই গ্যাস ফর্মে থেকে গরু কিন্তু বিপজ্জনক দিকে চলে যেতে পারে। তো বন্ধুরা, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।